লেফুঙ্গা থানার অন্তর্গত একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সামনে কমান্ডার গাড়ির অবৈধ পার্কিং এবং এই পার্কিং এর জেরে হয়রানির শিকার ব্যবসায়ী এবং স্থানীয় জনগণ। প্রতিবাদ করলে কমান্ডার চালকরা স্থানীয় ব্যবসায়ী পিনাকি ঠাকুর কর্তা সহ টমটম চালকদের মারধর করে অমিত মোদক, জয়রাম দেবের নেতৃত্বে একদল দুষ্কৃতী গতকাল। এরই প্রতিবাদে কমান্ডার চালকদের দাদাগিরির বিরুদ্ধে আজ শান্তিপাড়া এলাকায় টমটম চালক সে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সামনে ব্যবসায়ী এবং স্থানীয় জনগণ আগরতলা খোয়াই একশো আট নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে। এই ঘটনায় আক্রান্ত ব্যবসায়ী পিনাকি ঠাকুরকর্তা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে গোটা ঘটনায় বিস্তারিত জানান এবং তিনি অভিযোগ করেন, এই বিষয়ে দুই বছর যাবৎ একাধিকবার লেফুঙ্গা থানায় জানানো হলেও থানা কোনো ভূমিকা গ্রহণ করেনি। লেফুঙ্গা থানার বর্তমান ওসি সহদেব দাস এবং ওনার আগের ওসি শ্রীকান্ত রুদ্রপালের নিষ্ক্রিয়তার জন্যই এই ঘটনা হয়েছে বলে অভিযোগ করেন এই ব্যবসায়ী। পরবর্তী সময় ঘটনাস্থলে আসে এসডিপিও মোহনপুর সব্যসাচী দেবনাথ সহ লেফুঙ্গা থানা পুলিশ এবং এসডিপিও মোহনপুর সব্যসাচী দেবনাথের প্রতিশ্রুতি ক্রমে একশো আট নম্বর জাতীয় সড়ক অবরোধ মুক্ত হয়।
পার্কিং এবং একটা সিন্ডিকেট চলে এখানে। যদি কারোর রিকোয়েস্ট করা হয় যে তুমি আমরা দোকানটা সাইডে একটু কাজ করো, তারা ড্রাইভারগুলো আমাদের কাছে ফিজিক্যালি অ্যাসল্ট করতে হয়, প্লাস তারা কয় তারা রোড ট্যাক্স দিয়ে এখানে চলাফেরা করে। তো আমার প্রশ্ন হলো, রোড ট্যাক্স তো দেয় তারা সরকারি রাস্তা, পিডাব্লিউডি রাস্তা চলাফেরার লিগা, কিন্তু অবৈধভাবে পার্কিং আর অবৈধভাবে সিন্ডিকেট তৈরি করা তো লিগা না। আমরা বিভিন্ন সময় গত দুই বছর যাবৎ লেফুঙ্গা পিএসে বারবার প্রতিবার আমরা রিকোয়েস্ট করেছি এবং জানাইছি, কিন্তু কোনো সুরাহা হয় না। এখানে এই লেফুঙ্গা পিএস এর ওসির নিষ্ক্রিয়তায় আমরা ডে বাই ডে অবস্থা খুব খারাপ হইতেছে। আগামী দিনে কোনো দু- বিভিন্ন ধরনের দুর্ঘটনাও হইতে পারে, এই পজিশনে গেছে। গতকালকে আমারে ফিজিক্যালি অ্যাসল্ট করছে অমিত মোদক এবং এই জয়রাম দেবের নেতৃত্বে ছয় সাতজন, যদিও তারা আমি মুখ চিনি, সবাই নাম জানি না। পাশাপাশি এখান থেকে যাওয়ার পরে তারা রাস্তায় ই রিক্সারও কয়েকবার কয়েকজনকে আহত করছে এবং সবাই থানাতে গেছে। আজকে ওই নিয়েই কথাটা চলছে আর কি। আমরা আর পারতাছি না এবং সবচেয়ে বড় দুঃখের ব্যাপার হচ্ছে আমরা লেফুঙ্গা পিএসের নিষ্ক্রিয়তা স্যার।
এখানে যারা ওই মানে ইলিগালি পার্কিং গুলো করে, মানে কি ধরনের গাড়ি এগুলো?
সব কমান্ডার, সব কমান্ডার গাড়ি। যদিও গাড়িগুলোর কেমন কিছু হয় কিনা জানি না, ম্যাক্সিমামই কমান্ডার। কমান্ডার বাদে অন্য কোনো গাড়ি এখানে পার্কিং নেই।
এখানে কোনো পার্কিং জোন বা কোনো স্ট্যান্ডের ব্যাপার?
কোনো স্ট্যান্ডের ব্যাপার নাই, পার্কিং জোন নাই। পাশাপাশি আমরা লোকাল যারা দোকানদার আছে, আমরাও রিকোয়েস্ট করছি, তোমরা রোজগার করো, আমরা তো রোজগার করছি না। তাদের মেইন রিক্সা হচ্ছে ই রিক্সা আর বাস, যাতে কোনো প্যাসেঞ্জার না নিতে পারে, তার লিগে তারা পুরো রাস্তাটা অকুপাইড করে এই একটা তৈরি করে। যদি আমরা প্রতিবাদ করছি, তার লিগে আমি আজকে ফিজিক্যালি অ্যাসল্ট।
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র দুশো পঞ্চাশ টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার global hi tech computer সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে।
কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে।
Report, News Tripura twenty four.